রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা আলাপ অ্যাকাউন্টে রিচার্জ করতে পারবেন খুব সহজেই। তার আগে ভিডিওটাকে লাইক দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের বারবার বলি এই কারণে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এরকম ভিডিও আরও আসবে এবং আরও ভালো ভিডিও আসবে আমার চ্যানেলে। তাই ভিডিওটাকে লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আলাপ অ্যাকাউন্টে বা আলাপ নাম্বারে রিচার্জ করার জন্য প্রথমে আপনারা বিকাশের মাধ্যমে যেহেতু দেখাবো, তাহলে বিকাশে আমরা চলে যাব। আমরা বিকাশ অ্যাপটা ওপেন করে নেব। বিকাশে পিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমরা বিকাশ অ্যাপে হোম পেজে আমরা প্রবেশ করব। হোম পেজে আসার পরে আপনারা দেখতে পাবো যে বিল পে, এখানে টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পরে স্ক্রল করে নিয়ে চলে আসবে টেলিফোন। এখানে টেলিফোন নিয়ে আপনারা দেখতে পারবেন যে কোনো আইপি কলিং নাম্বার এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। বিটিসিএল হোক, আম্বার আইডি হোক এবং আলাপ হোক বা Brilliant হোক, যে কোনো নাম্বারে আপনারা এখানে খুব সহজেই রিচার্জ করে নিতে পারবেন। যেহেতু আমার আলাপ দিয়ে দেখাবো, আমার আলাপ নাম্বার আছে, আলাপ অ্যাকাউন্ট, আমি এখানে আলাপে টাচ করে আপনারা যেটা আপনারা সেটাই টাচ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারেন আইপি ফোন নাম্বার, যেটা আপনার আলাপ নাম্বার সেটা আপনার নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আমি আলাপ নাম্বারটি আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে কন্ট্যাক্ট নাম্বার, আপনার যে নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনারা এখানে দিয়ে দিবেন। যে কোনো নাম্বার দিলেই হবে, যে আলাপ অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খুলছেন সেটা দিলেই চলবে, বা আদার অ্যাকাউন্ট আদার নাম্বার দিলেই চলবে। আমি যে কোনো একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আমি আলাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং আমার যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে প্রসেস টু পে এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে আপনারা যে কয়টা রিচার্জ করতে চান সেই কয়টা রিচার্জ করতে পারবেন। যেহেতু আমি দেখাবো তাই আমি এখানে দশ টাকা দিচ্ছি। সর্বনিম্ন আপনারা দশ টাকা রিচার্জ করতে পারবেন, যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন। তারপর এখানে অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে তীর চিহ্নটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে এখানে দেওয়া আছে, তারপরে ট্যাপ টু কন্টিনিউ এখানে টাচ করে দেবেন। ট্যাপ টু কন্টিনিউ টাচ করে দেওয়ার পরে আপনার বিকাশ বিকাশের পিনটা দিয়ে দেবেন। অবশ্যই বিকাশের পিনটা দেওয়ার পরে কনফার্ম পিন টাচ করে দেওয়ার পরে এখানে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন, আপনার আলাপ অ্যাকাউন্টে রিচার্জ হয়ে যাবে। আমার রিচার্জ হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে আলাপ বা আম্বার আইডি ব্রিলিয়ান্টে আপনারা বিকাশের মাধ্যমে রিচার্জ করতে পারবেন যে কোনো সময় যে কোনো স্থান থেকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিবেন। কমেন্টে আপনারা জানাতে পারেন মতামত, ভিডিওটাকে কেমন লাগে, আমার আরও কোন কোন ভিডিও পেতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে দেখতে পারবেন যে ডাউনলোড রিসিপ্ট, আপনার ডাউনলোড রিসিপ্ট করে দিতে পারবেন। Save this account on future bill, আপনার অ্যাকাউন্টটা সেভ করে রাখতে পারবেন এবং আলাপ বিটিসিএল এর নাম সেভ করে রাখতে পারবেন। সেভ হয়ে গেছে। এখন আমি গো টু হোমে চলে যাব।